প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন এই ভিডিওটিতে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালেরপাড়া নামক জায়গা। অর্থাৎ কালেরপাড়া থেকে আমরা ধুনট পর্যন্ত যাব এবং আশেপাশে রাস্তার দুপাশে কি আছে পুরো রাস্তাটা আমরা দেখার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা হলো কালেরপাড়া মোড় থেকে, সেখান থেকে যাত্রা শুরু। তো এখন আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কালেরপাড়া টু ধুনটের রাস্তা। অর্থাৎ বৃহত্তর অর্থে বলতে গেলে এটা হলো ধুনট সারিয়াকান্দি রোড, ধুনট এবং সারিয়াকান্দি রোড এটা। এবং এই রাস্তাটি ধুনট বাজার বরাবর যেতে দূরত্ব হবে চার কিলোমিটারের মতো, প্রায় চার কিলোমিটার দূরত্ব কালেরপাড়া থেকে ধুনট। কালেরপাড়া হচ্ছে ধুনটের একটা ইউনিয়ন, একটা ঐতিহ্যবাহী গ্রাম হচ্ছে কালেরপাড়া। আমরা কালেরপাড়া ছেড়ে এখন এই যে গ্রামটা, এটা হলো আনারপুর কচুগাড়ি বলে, মানে গ্রামটার নাম হচ্ছে কচুগাড়ি। তো আমরা এখন কচুগাড়ির ভিতরে আছি। এই যে এখানে সামনে একটা মোড় পাওয়া যাবে, এখানে অল্প কিছু দোকান আছে, দুই চারটা দোকান আছে এবং এখানে একটা মসজিদ আছে, নতুন হয়েছে। এই মসজিদের নাম হলো কচুগাড়ি জামে মসজিদ। কচুগাড়ি আনারপুরেরই একটা অংশ, আনারপুর গ্রামের, কিন্তু এই পাড়াটার নাম, এর একটা বিশেষ নাম, সেটা হলো কচুগাড়ি। রাস্তাটি অত্যন্ত মসৃণ এবং কোলাহলমুক্ত, অর্থাৎ এই রাস্তায় বড় গাড়ি সেরকম চলে না, বালুর ট্রাক বা বাস এরকম বড় কোনো গাড়ি চলে না, শুধুমাত্র অটো সবচেয়ে বেশি চলে, অটো। সিএনজিও পাওয়া যায় না, সিএনজিও খুব কম চলে। সবচেয়ে বেশি চলে এই রুটের গাড়ি হলো অটো, অর্থাৎ ধুনট থেকে জোরশিমুল, চিকাশি এই বরাবর রাস্তায় এটা সবচেয়ে বেশি গাড়ি হচ্ছে মোটরসাইকেল, ভ্যান এবং হচ্ছে অটো। এই যে পাশে ডান পাশে ওখানে যে একটা ফলক দেখা গেল, ওটা হলো আনারপুর প্রাইমারি স্কুল। তার বিপরীত পাশে বামে ছিল হচ্ছে আনারপুর নতুন একটা মাদ্রাসা হয়েছে, সেই মাদ্রাসা। এবং এই যে সামনে যে দুই চারজন মানুষ দাঁড়িয়ে আছে, অটো দাঁড়িয়ে আছে, এই বামে চলে গেছে, এটা এই রাস্তা গেছে ঘুগরাপাড়ায়। এবং সামনে এখানে একটা পাওয়া যাবে লোহার ব্রিজ। এই রাস্তার একটি বিশেষত্ব সেটা হলো যে এখানে দুইটা লোহার ব্রিজ আছে। একটা হচ্ছে যে এখানে আনারপুর একটা লোহার ব্রিজ, এবং ওই পাশে একটা আছে হচ্ছে পারধুনট লোহার ব্রিজ। লোহার ব্রিজ এখন বেশি দেখা যায় না, সব জায়গায় ঢালাই ব্রিজের প্রচলন শুরু হয়েছে, কিন্তু লোহার ব্রিজের একটা আলাদা সৌন্দর্য বা আভিজাত্য রয়েছে, কারণ একসময় এটাই ছিল সবচেয়ে মজবুত একটা সেতু ব্যবস্থা। এবং এই যে সামনে আমরা এখানে যে একটি ক্ষুদ্র ছোট্ট বাজার দেখতে পাবো, এখানে কয়েকটি দোকান আছে। এটা হলো আনারপুর, আনারপুর তিন মাথা বলে। এবং এই যে ডানে যে রাস্তাটা চলে গেছে, এই যে ডানে, এটা গেছে হচ্ছে আনারপুর গ্রামের ভিতরে। এখানে বেশ কয়েকটি দোকান আছে, এখানে মনোহারি দোকান, মুরগির দোকান, তারপরে হচ্ছে গ্যাস সিলিন্ডার, টুকটাক জিনিসপত্র এখানে পাওয়া যায় আর কি।
এবং এই যে সামনে এখানে আরেকটা মোড় আছে, এই যেখানে যে একটা অটো দাঁড়িয়ে আছে, ওই পাশে ভ্যান দাঁড়িয়ে আছে, ওই পাশে চলে গেছে রত্নীপাড়া। ওখানে ডান দিকে যে রাস্তাটা গেছে ওইটা হলো রত্নীপাড়া বরাবর গেছে। এবং এই রাস্তার একটা বিশেষত্ব হচ্ছে যে রাস্তার পাশে গাছ, দুই পাশে গাছ আছে, ছায়া ঘেরা একটা রাস্তা এবং দুই পাশে জমি, এবং বসতি খুব একটা না, হালকা পরিমাণ বসতি আছে এখানে। এই যে সামনে আমরা এখানে একটা মোড় দেখতে পাবো, যে বাম পাশে যে রাস্তাটা গেল ওটা গেছে হচ্ছে পারধুনট বরাবর। এখানেও বেশ কয়েকটি দোকান গড়ে উঠেছে। সবুজে ঘেরা রাস্তা এবং সবুজে ঘেরা কৃষিক্ষেত, এটি একটি সুন্দর দৃশ্য, মনোরম প্রাকৃতিক দৃশ্য। এই যে যে লোহার ব্রিজের কথাটি বলা হচ্ছিল সেটি সামনেই আছে, সামনে একটা লোহার ব্রিজ আছে, যেখানে যে ডানে যে রাস্তাটা গেছে এটা চলে গেছে রত্নীপাড়ার দিকে। এই যে সামনে সেই লোহার ব্রিজটি দেখা যাচ্ছে। এবং নিচে এটা মানে নদীও না খালও না কিছুই না, একটু জলাশয় টাইপের, একটু মানে নিচে পানি জমে থাকে অল্প পরিমাণ একটা জায়গা, কিন্তু নিচু জায়গা। এই মোড়টাও বেশ সুন্দর, কারণ দুপাশে এখানে একাশি গাছ টাছ লাগানো আছে, ছায়া ঘেরা একটা রাস্তা। এবং এই রাস্তা থেকে ধুনট কলেজ বেশি দূরে নয়, এখান থেকে সামনেই ধুনট কলেজ। এর পিছনে যে এই গ্যাপটার পিছনে ওখানে আছে হেমায়েতুল মিল্লাত একাডেমি, একটা মাদ্রাসা আছে। এই যে এখানে এই মোড় থেকে সোজা বাম দিকে, বামে জমির ভিতরে মাঝখানে হেমায়েতুল একাডেমি আছে। এখানে সমিল আছে, সমিল এখানে দুইটা বড় বড় সমিল আছে, এই যে বামে এবং ডানে যে কাঠ দেখা যাচ্ছে। ধুনটের যত কাঠ টাট কিনতে হলে মানুষ এখানে আসে। আর এই যেটা হলো হেলিপ্যাড, বামে যেটা দেখা যাচ্ছে ওটা হলো কলেজ সংলগ্ন হেলিপ্যাড। এই পাড়াটাকে বলে বাগদি পাড়া, মানে বাগদি যে একটা সম্প্রদায় আছে তারা বাস করে। ডান পাশের যে রাস্তাটা গেল ওইটা কুঠিবাড়ি বা বাগদি পাড়ার রাস্তা। এটা হলো ধুনট কলেজের বাউন্ডারি, এই যে ধুনট কলেজের গেট, এটা উনিশশো বাহাত্তর সালের কলেজ, স্বাধীনতার পরপরই নতুন এই কলেজটি শুরু হয়। ধুনট উপজেলার উচ্চ মাধ্যমিক শিক্ষা বা উচ্চশিক্ষার একটা প্রতিষ্ঠান এটা। বর্তমানে এটি সরকারি কলেজ হয়েছে, অর্থাৎ প্রতি উপজেলায় একটা করে সরকারি কলেজ হওয়ার কথা, সেই ক্ষেত্রে কেন্দ্রের যে কলেজটা সেটাই হয়েছে। এবং এটা হচ্ছে হিন্দু পাড়া, এগুলো সব হিন্দু বসতি, কলেজ পাড়া বলে এটা। এখানে একটা কামারের দোকান বাম পাশে দেখা গেল। এবং এই সামনে আমরা এখানে পাবো লাইভস্টক অফিস, অর্থাৎ পশুদের যে হাসপাতাল সরকারি, যে এই যে ডান পাশের যে সীমানাটা দেখা গেল। আর এই যে এখন যে সীমানাটা দেখা যাচ্ছে এটা হলো মানুষের হাসপাতাল, অর্থাৎ ধুনট উপজেলা হেলথ কমপ্লেক্স। ধুনট উপজেলা হেলথ কমপ্লেক্স এবং লাইভস্টক অফিস দুটি একদম লাগালাগি। এটা হচ্ছে হাসপাতাল মোড়, ধুনট হাসপাতাল মোড়। এখানে বেশ কিছু ক্লিনিক রয়েছে এবং এটা আমরা হাসপাতাল মোড় পার হলাম এখন। এখান থেকে ধুনট বাজার অল্প দূরত্বে, এক কিলোমিটারের মতো দূরত্ব।
অর্থাৎ ধুনট বাজার থেকে হেলথ কমপ্লেক্সটা অর্থাৎ হাসপাতালটা প্রায় এক কিলোমিটার দূরে, একটু দূরবর্তী। এবং এই যে দুই পাশে এখন অনেক বিল্ডিং গড়ে উঠেছে এবং ক্লিনিক হয়েছে। এই যে সামনে একটা ক্লিনিক, সামনে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে যে বাম পাশে, এটা একটা ক্লিনিক, পিছনে একটা ক্লিনিক ছেড়ে আসা হলো। এগুলো হচ্ছে ব্যবসা কেন্দ্র, বাড়িঘর ইত্যাদি এখানে আছে। এবং এই রাস্তা আর একটা বিশেষত্ব হলো এখানে, সেটা হচ্ছে যে ফার্নিচারের দোকানগুলো এখানে হয়েছে, অর্থাৎ কাঠের যে দোকান, কাঠের বিভিন্ন আসবাবপত্র এখানে তৈরি করা হয় এই হাসপাতাল রোডে, সেটাকে বলে টিএনটি মোড়। অর্থাৎ সামনে একটা খাদ্য গুদাম আছে ধুনট উপজেলার যে এলএসডি বা লোকাল সাপ্লাই ডিপো, তার পাশে এই যে এগুলো সব কাঠের দোকান, ফার্নিচার। এই যে বাম পাশে এগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো সব কাঠের দোকান। এই যে ডান পাশেই হচ্ছে এটা হচ্ছে ধুনটের খাদ্য গুদাম। এবং এই যে সামনে এই যে ডানে যে রাস্তাটা নেমে গেছে, এটা গেছে টাওয়ার পট্টি বরাবর, ধুনটের একটা পশ এরিয়া, এটা অভিজাত এলাকা, এখানে বিল্ডিং বা চাকরিজীবী মানুষের সংখ্যা বেশি। এই যে এটা হলো টিএনটি মোড়, এই যে ডানের যে সীমানাটা দেওয়া এটা হলো টিএনটি। এবং এই যেগুলো সব ফার্নিচারের দোকান, সব কাঠের দোকান। এখানে এখন সব রেডিমেড ফার্নিচার পাওয়া যায়, অর্ডার দিলে এখানে ফার্নিচার পাওয়া যায়। এবং এই যে মোড়টা পেরোলেই আমরা মোটামুটি বাজারের একটা আবহাওয়া শুরু হলো। এবং বাম পাশে একটা ক্লিনিক পড়বে সামনে, এবং ডান পাশে এটা হলো ডাক বাংলা। এই যে ধুনট উপজেলার এই যে সীমানা প্রাচীরটা ডান পাশে, এটা হলো ডাক বাংলা, আর বাম পাশে হলো ইসলামী ব্যাংক, তারপর শাহজালাল ক্লিনিক, এই দুইটা আছে ডাক বাংলার বিপরীত পাশে। এবং এখানে সিনেমা হল ধুনটের, যেটা হলো সিক্তা সিনেমা হল বাম পাশে, যেটা এখন আর নাই। তার পিছনে আছে ক্লিওপেট্রা সিনেমা হল, ধুনটের দুইটা সিনেমা হল এই রোডে। এবং এই যে আমরা মোটামুটি বাজারের মুখে প্রবেশ করলাম, এখান থেকে মোটামুটি বাজারের এই শুরু আর কি। যেখানে সাইকেলের দোকান টোকান আছে এবং টাইলসের দোকান আছে, হার্ডওয়্যারের দোকান টোকান এখানে আছে। এই যে এটা হলো পোস্ট অফিস, এই যে যে বাউন্ডারিটি দেখা যাচ্ছে যে সিএনজি দাঁড়িয়ে আছে, এটা হলো পোস্ট অফিস মোড়। বাম পাশে হচ্ছে ধুনট কেন্দ্রীয় শহীদ মিনার, উপজেলা পরিষদে যাওয়া যায় সেখান থেকে। এই বাউন্ডারি ডান পাশে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা Dhunot N U pilot model high স্কুলের বাউন্ডারি এটা। এবং এখানে হলো সিএনজি স্ট্যান্ড, অর্থাৎ কালেরপাড়া যেতে গেলে, জসিমুল যেতে গেলে, এইদিকে রুটে চলাচল করতে গেলে ওই পাশে, কান্তনগর যেতে গেলে ওই পাশে সিএনজি স্ট্যান্ড। এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, সামনে হলো।